Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালোই আছো। আর আমিও এখন মানে মোটামুটি ভালোই আছি। আর আমার এতটা ঠান্ডা লেগেছে, এতই ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে তো পারছি না, গলা ব্যথা। আর তোমাদের দাদারও গলা ফুলে গেছে। আর আমরা এখন মানে একটু কাজ করছি পাকা বাড়ির উপরে, মানে খড় তুলছি। পাকা বাড়ি মানে ঢালাইটা গরম হয়ে গেলে এত গরম লাগে ঘরগুলা, সেই জন্য আমরা খড় তুলছি। এই পাশে খড় আছে, এই খড়গুলা তুলবো। আমার গলার ভয়েসও চেঞ্জ হয়ে গেছে। আর তোমাদের দাদারও এখানে গলা পুরো ফুলে গেছে। ঠিক আছে, খড় তোলা হোক। আর তোমাদের দাদার গলা কেমন ফুলেছে আমি দেখাচ্ছি, দাঁড়া। এ দেখা, বলছি ঘুরে আসি, তারপরে খড় নিয়ে যাচ্ছে। আমি তো কিছু পাচ্ছি না এখন কাজ টাজ করতে, এত খারাপ লাগছে। এমনিতে আমার এই অবস্থা, আবার এমনিতে আরো ঠান্ডা লেগেছে। এত গরমের মধ্যে যে কী করে ঠান্ডা লেগেছে আমি বুঝতেই পারিনি। সেদিন সেন্টার গেছিলাম তো, সেন্টার গিয়ে তারপর সেইখানে ম্যাঙ্গো খেয়েছিলাম, সেই জন্য আমার বেশি ঠান্ডা লেগেছে আরও। আর আমার চোখ টোখ পুরো ফুলেই গেছে। আমি তো শুয়েই থাকি, শুয়ে থাকার জন্য আরও বেশি চোখ টোখ ফুলে গেছে আমার। আমাদের পাকা বাড়িতে খড় তুলছে, ওইখানে যাচ্ছি দেখি ভাই তুলছে, তোমাদের দাদা নিয়ে যাচ্ছে, আর আমি ঘোরাঘুরি করছি। দেখি তোর গলা এ মোটা হয়ে গেছে পুরো, এর গলা দেখছো এই পাশটা না, এইখানটা পুরো ফুলেই গেছে, মোটু মোটু দেখাচ্ছে একটু। এই পাশটাও ফুলে গেল পুরো মোটা। আর ভাই ওপরে আছে। আর আমাদের দেখো কত কাঁঠাল ফলেছে, কাঁঠাল অনেক প্রচুর কাঁঠাল ধরেছে। মানে কাঁঠাল গাছগুলোতে কত কাঁঠাল ধরেছে, সে উপরে আধার দেখাচ্ছে। আর এই পাশেও ধরেছে। আর এই মোবাইলের কভারটা এখানে রেখেছি। কাঁঠাল দেখছো, এই গাছটা তো প্রচুর বড় বড় হয়ে গেছে। আমাদের লেবু গাছে লেবু তো ধরেই নি। আর এটাতে মাছ ছেড়েছে, মাছ। আর এই পাশে এলোভেরা, এত ছোট ছোট ছিল, কত জলদি তাড়াতাড়ি বড় হয়ে গেছে কত। এইখানে আমাদের পুদিনা লাগিয়েছে, পুদিনা পাতা আর কচু পাতাগুলো কত বড় বড় হয়েছে বাবারে।
এ বাবারে, ওর ফোনে করে ভাঙলে। খড়গুলোতে একটা টিকটিকির ডিম কুড়িয়ে পেয়েছি, কত ছোট দেখছো, এইটুকু। আমি এটা কিসের ডিম? টিকটিকির ডিম, এত ছোট। এখন আমাদের খড় তোলা হয়ে গেছে, তারপরে উপরে বাঁশ দেওয়া হলো, আর তোমাদের দাদা এখন ঝাড় দিচ্ছে। এই বাঁশটাগুলোতে খড় পড়েছে, আর আম পাতা তো ভর্তি হয়ে গেছে। খড় দিতে আমাদের সাদা মুরগিটা বাঁধা আছে, কাঁঠাল পাতা।